একশো তেইশ বছরের সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে আজকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। সেই বিদায় অনুষ্ঠানকে ঘিরে চলছে বিভিন্ন ধরনের রান্নার আয়োজন। তাতে শরিক হয়েছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং সকল ছাত্রছাত্রী। সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি রাকিবুল ইসলাম। আর এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা ইউনিয়নের সাতাশ নং অঞ্জনগাছি সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রিয় বন্ধুরা, আমরা জানি ভারত পাকিস্তান আলাদা হয় উনিশশো সাতচল্লিশ সালে, বাংলাদেশ স্বাধীনতা লাভ করে উনিশশো একাত্তর সালে, আর এই বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো এক সালে। বুঝতে পারছেন, গুনে গুনে একশো তেইশ। এরকম একটা পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয় গ্রামের মধ্যে অবস্থিত হয় আমাদের বেশ ভালো লাগে, কেননা ইতিহাস ঐতিহ্য বহন করে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি। যাই হোক, এখানে যেহেতু আজকে শিক্ষার্থীরা বিদায় নিবে, তাদের এই বিদায়কে ঘিরে চলছে বিভিন্ন ধরনের রান্না বান্না। রান্নার কাজে আমি নিজের পাশাপাশি একেবারে স্বয়ং তদারক করছেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক আমার শ্রদ্ধেয় স্যার। তিনি তো আসলে এই কাজটি দেখে নিজে রান্নার কাজে বসে গেলেন। আসলে এটাই তো প্রয়োজন যে একটা বিদ্যালয়ের অনুষ্ঠানে উৎসব মনে করে সবাই সমন্বিতভাবে কাজ, আর তার এই কাজকে স্বয়ং দাঁড়িয়ে উপভোগ করছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। সত্যি এমন সময় আর এমন দিনকে কে ভালো বলবে না? এটি তো মূল একটা উৎসবের দিন। এখানে ডিম ছোলার কাজ চলছে, আর এই কাজে অংশগ্রহণ করেছেন পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, যারা কিনা আজকে বিদায় নেবে। তবে তারা বিদায় বেলাও যেন স্কুলকে ছেড়ে দিতে মন চাচ্ছে না। তাই তো স্কুলের এই কাজে তারা নিজেই শরিক হয়ে তাদের কাজে সহযোগিতা করতে স্বয়ং নেমে পড়লেন অত্র বিদ্যালয়ের প্রধান। সত্যি এটা একটা দৃষ্টানন্দন ঘটনা। ছাত্র এবং শিক্ষকের মধ্যে কতটা মিলবন্ধন রয়েছে এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, তা আজকের এই অনুষ্ঠান দেখলেই অন্তত বোঝা যাবে। মাংস রান্নার কাজে সহায়তা করছেন আমারই বন্ধু আইনুল হক। তিনি আসলে কখনো রান্না না করলেও আজকে তার স্কুলে এমন উৎসবে সেও নিজেও এই কাজে শরিক হতে চাচ্ছেন। আসলে স্কুলে প্রত্যেকটা অনুষ্ঠান যেন একটা উৎসবে পরিণত হয় এদের সবার সমন্বিত কারণে, কেননা সমন্বিত যে কোনো কাজ করলে তার মধ্যে আনন্দ অনুভূতি এমনিতেই বেড়ে যায়। এক পাশে রান্নার কাজ চলছে, অপর পাশে অত্র বিদ্যালয়ের শিক্ষিকা, শিক্ষক এবং ছাত্রদের মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্কের খোশ গল্প দিনে চলছে। হয়তো আর কিছুক্ষণ পরে এই সকল শিক্ষার্থীরা তারা স্কুল হতে বিদায় নিয়ে চলে যাবে। হঠাৎই রান্নার কাজে দেখা মিলল আরেক সহকারী শিক্ষিকাকে। বেশ যত্ন সহকারে সে এই রান্নার কাজে সহায়তা করে, কেন নাই করবে না, ছাত্রদের এই অনুষ্ঠান আর বিদ্যালয়ের একটি অনুষ্ঠান বলে কথা। এদিকে যেমন রান্নার কাজ চলতে থাকে, ওদিকে তাকিয়ে লক্ষ্য করি একে একে আসতে থাকে অত্র বিদ্যালয়ে যারা কিনা বিদায় নেবেন ঠিক তারাই। বাঙালি ঐতিহ্য শাড়ি পরে তারা একে একে আসতে থাকে প্রাণের সেই ঐতিহ্য ভরা বিদ্যালয়। আরেকদিকে লক্ষ্য করলাম ছোট ছোট বাচ্চারা তারা রং নিয়ে খেলতে শুরু করেছে, পাশাপাশি গানের তালে তালে বিভিন্ন ঢঙে তারা নাচতেছে।
সত্যি তারা যে এই অনুষ্ঠানকে এতটাই উপভোগ করছেন, তাদের এই অনুভূতি এবং নাচার ধরন দেখেই অন্তত আঁচ করতে পারবে। হয়তো আপনি তাদের এই ড্যান্সটি দেখে ফিরে যাবেন নিজেদের সেই ছোট্টকালে সেই স্মৃতিটুকু হয়তো আপনার মনে পড়ে যাবে। কেনই বা মনে পড়বে না, এমনটি সময় হয়তো আপনারও কখনো ছিল। একদিকে যেমন ছাত্র শিক্ষকদের ছবি ওঠার হিড়িক, আর অন্যদিকে চলছে আমাদের রান্নার আয়োজন। রান্না শেষ হতে হতেই স্যারদের ডাকে সবাই যেন হল রুমে প্রবেশ করলো। আর কিছুক্ষণ পরেই শুরু হবে তাদের কাঙ্ক্ষিত সেই বিদায় অনুষ্ঠান। আমিও ধীরে ধীরে এগিয়ে গেলাম তাদের সাথে এবং প্রবেশ করলাম সেই কাঙ্ক্ষিত রুমে। রুমের সৌন্দর্য দেখে আমি তো অভিভূত। অত্যন্ত চমৎকার এবং কারুকাজ সম্পন্নভাবে রুমটিকে সাজিয়ে তোলা হয়েছে। যেহেতু আজকে এই রুম থেকেই বিদায় নেবে অত্র বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীগণ। এরপর একে একে প্রবেশ করতে থাকে আজকের এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ। এরপরে শুরু হয় বিদায় অনুষ্ঠানের মূল আনুষ্ঠানিকতা। একে একে বক্তারা বলতে থাকেন এই সকল ছাত্রদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক কথা। যে কথাগুলো শুনলে হয়তো আগামীর ভবিষ্যৎ এ সকল শিক্ষার্থীদের উজ্জ্বল হবে। তাই তো শিক্ষার্থীগণ সব মনোযোগ সহকারে তাদের কথাগুলোই শুনছেন, যা দেখতে অত্যন্ত চমৎকার লাগে। আলোচনা শেষে তাদের সামনে পরিবেশনা করা হয় সেই খাবারগুলি। ইতিমধ্যে যে খাবারগুলো রান্না করতে আপনারা দেখেছিলেন, সেই খাবারগুলো তাদের সামনে পরিবেশনা করা। ছোট ছোট বাচ্চারা একত্রিত হয়ে একই টেবিলে বসে খাবার খাওয়ার দৃশ্যটাও ছিল সত্যি অসাধারণ। এরা কি কখনোই ভাবতে পারছেন যে জীবন আর কখনোই এভাবে একই বেঞ্চিতে একই জায়গায় বসে খাবার খাওয়া কখনোই হয়তো সম্ভব হবে না। তবে এদের যে হৃদয়, যে আনন্দ, যে অনুভূতি, এখন হয়তো তা বিচার করা সম্ভব হচ্ছে না। তবে অন্তত এইটুকুই বুঝতে পারছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই বিদ্যালয়ের যাত্রাটি হয়তো শেষ হয়ে গেল। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এমন ভিডিও দেখতে আমাদের পেজের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।